আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম Kazi Furniture two. আমি আপনাদের সাথে রয়েছি মাওলানা রাইসুল ইসলাম। দীর্ঘ সময় পর আমি আবার আপনাদের মাঝে কিছু নতুন প্রোডাক্ট নিয়ে আসলাম। আসলে প্রতিনিয়তই আমাদের কিন্তু ফার্নিচার সেল হচ্ছে, কিছু না কিছু প্রোডাক্ট ডেলিভারি যাচ্ছে, ভিডিও করার সুযোগ হয় না। ইউনিক যখনই কোনো প্রোডাক্ট আমরা বানাই তখন ওইগুলো ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দুই হাজার পঁচিশের একেবারে লেটেস্ট এবং আপডেট মডেলের একটি আলমারি নিয়ে আসলাম। এই আলমারিটা কোথায় যাবে, কার বাসায় যাবে সেই নিয়ে বিস্তারিত কথা বলবো। এই আলমারিটি যাবে হচ্ছে মুন্সিগঞ্জ কাচারিয়া থেকে মুন্সিরহাট। তা আব্দুল মোল্লা ভাইয়ের, আব্দুল মোল্লা ওনার পিতার নাম, আর যিনি মালটি অর্ডার করেছেন মালদ্বীপ থেকে, ওনার নাম হচ্ছে আলামিন ভাই। তো এই আলমারিটা ওনার জন্য বানিয়েছি, কিভাবে বানালাম, কিভাবে তৈরি করলাম এ নিয়ে বিস্তারিত কথা বলবো। এই আলমারিটা হচ্ছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের একটি আলমারি এবং ভিতরে যে কাঠগুলো দেখতে পারবেন এগুলো হচ্ছে গামারি কাঠ। এগুলা এগুলা সেল যা আছে গামারি কাঠ, এবং ভিতরে যে এই পিছনেও কিন্তু উনি কাঠ ব্যবহার করেছেন। এখানে যে বিষয়গুলো দেখতে পারতেছেন, এখানে হচ্ছে আপনার নিচে মোটামুটি একটা স্পেস আছে জাজিম তোষক রাখার মতো। আর এখানেও একটা সেল, এটা হচ্ছে একবারে ওনার ব্যক্তিগত ডিজাইন করা। যখন আমরা রেডিমেড ভাবে তৈরি করি তখন কিন্তু এই ফাংশন ভাবে আমরা তৈরি করি না। এখানে কিন্তু সেল তিনটা বেশি আছে। এই যে দেখতে পারতেছেন এই ডোয়ারের একটা সেল বেশি, আর এখানে একটা সেল বেশি, মাঝখানে একটা সেল বেশি। এগুলা কিন্তু অতিরিক্ত সেল। আর এটা হচ্ছে ফ্লেক্সিবল, এই সেলটা আপনি খুলতে পারবেন আবার লাগাতে পারবেন, ওইভাবে করে তৈরি করা হয়েছে। আর এখানে ডোয়ার দেওয়া হয়েছে আপনার তিনটা, এই প্রত্যেকটা ডোয়ারের মধ্যে নকশা করে দেওয়া হয়েছে হয়েছে। আর এটা হচ্ছে একদম গর্জিয়াস, যারা অনেক নকশা পছন্দ করে তাদের জন্য। এবং এটা যে মাঝখানে পিলারটা দেখতে পাচ্ছেন, এটাও খুব রাজকীয় একটি পিলার। এই পিলার আমরা সাড়ে তিন সাড়ে তিন পায়া বলে থাকি। এই পিলার কিন্তু করতে গেলে কিন্তু ডাবল কাঠ লাগে, নিচে একটা কাঠ ব্যবহার হয়, উপরে আবার কাঠ ব্যবহার হয়, সেটার উপর কিন্তু পিলার ব্যবহার করা হয়। তো এই আলমারিটা যেইভাবে ওনার জন্য বানিয়েছি, চিটাগং সেগুন কাঠ দিয়ে, পিছনেও কাঠ ব্যবহার করে, ভিতরে গামারি কাঠ দিয়ে, ঠিক এইভাবে এই ক্যাটাগরি ভাবে যদি আপনি এই আলমারিটা নিতে চান, এটার প্রাইস পড়বে হচ্ছে পঁচাশি হাজার টাকা। আর যদি আপনি পিছনে গামারি কাঠ না দেন, সেক্ষেত্রে যদি গর্জনের দুইশোটা বোর্ড দেন, সেক্ষেত্রে প্রাইসটা আরো কমবে। তো কতটুকু কমবে কি আসে বিষয় সে নিয়ে আপনারা আমাদেরকে ফোন দিবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো যোগাযোগ করলেই কিন্তু বিস্তারিত আমরা তথ্য দিয়ে দিব। আর এই যে আমরা যেহেতু গোডাউনের মধ্যে কাজ করতেছি, এখানে দেখেন কাঠের যে ফাইবার, চিটাগাং সেগুনের প্রাথমিক একটা চিনার উপায় হচ্ছে এই ধরনের কাঠের ফাইবার থাকবে।
কম বেশি ফাইবার থাকবে। আবার অনেক সময় দেখা যায় কাঠ সারি কিন্তু ফাইবার উঠে কম, যেমন এইটা পুরা কাঠটাই সারি কিন্তু ফাইবার একটু তুলনামূলকভাবে কম উঠছে, কিন্তু পুরাটাই কিন্তু সারি না। তারপরে এখানে দেখেন নকশার কারণে, এত পরিমাণ নকশা, নকশার কারণে কিন্তু ফাইবারটা মাঝে মাঝে বোঝা যায় না। তো এই আলমারি যেভাবে ওনার জন্য তৈরি করেছি, আরেকটি বিষয় হচ্ছে এইগুলো বানাতে কিন্তু সময় লাগে, পর্যাপ্ত সময় দিবেন, কারণ সময় না দিলে এই ধরনের সুন্দরভাবে নকশা করা যায় না। আর কাঠ শুকানোর একটা ব্যাপার স্যাপার থাকে। এখন যারা আমাদের প্রোডাক্ট অর্ডার দিচ্ছেন বা বাংলাদেশে আবহাওয়া জানেন, এটা প্রায় প্রায় বৃষ্টি হয়, মানে অনাকাঙ্ক্ষিত বৃষ্টি, এই এই গরমে এই বৃষ্টি, যার কারণে আমাদের কাঠ শুকাতেও কিন্তু সময় লাগে। এই বিষয়গুলো আপনার মাথায় রেখে কিন্তু প্রোডাক্ট অর্ডার করবেন, তাহলে কিন্তু আপনারা যেই ধরনের কাঠ চান এই ধরনের কাঠ দিয়ে আমরা এই ধরনের প্রোডাক্ট দিতে আমরা সক্ষম। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।